আমি মিষ্টি রসে ভরপুর লিচু। গরমে তোমার শরীরকে ঠান্ডা রাখতে আর ত্বক উজ্জ্বল করতে আমি খুব সাহায্য করি।
আমি তরমুজ। ভেতরে লাল আর বাইরে সবুজ। প্রচণ্ড গরমে তোমার তৃষ্ণা মেটানো আর শরীরকে হাইড্রেটেড রাখাই আমার কাজ। আমি পেঁপে। পেটের যাবতীয় সমস্যা দূর করতে আর হজম শক্তি বাড়াতে আমি তোমাদের সবচেয়ে বড় বন্ধু।
আমি কামরাঙা। আমার ভিটামিন সি তোমার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর শরীরকে সুস্থ রাখে। আমি আতা। আমি তোমাদের শরীরে প্রচুর শক্তি দেই আর হার্ট ও চোখের যত্ন নিই।
আমি ছোট বড়ই হলেও গুণে বড়। আমি তোমাদের হজম প্রক্রিয়ায় সাহায্য করি আর লিভার ভালো রাখি।
আমি নাশপাতি। প্রচুর ফাইবার থাকায় আমি তোমাদের ওজন কমাতে আর হার্ট সুস্থ রাখতে সাহায্য করি।
আমি কালো জাম। আমি তোমাদের রক্ত পরিষ্কার করি আর ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করি। আমি বেল। গরমের দিনে আমার শরবত তোমাদের পেট ঠান্ডা রাখে আর কোষ্ঠকাঠিন্য দূর করে।
আমি স্ট্রবেরি। আমি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা তোমাদের ত্বক এবং স্মৃতিশক্তি ভালো রাখে।